টোটোয় শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা, রাস্তায় নেমে বিক্ষোভ গ্রামবাসীর। গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা কাজী আব্দুল মনির বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। এক মহিলার শ্লীলতাহানির অভিযোগে রবিবার রাতে তীব্র উত্তেজনা ছড়ায় মান্দারণ গ্রামে। অভিযোগ, এদিন দুপুরে মান্দারণ গ্রামের এক মহিলা টোটোয় ফিরছিলেন। একই টোটোয় ওঠেন ওই তৃণমূল নেতা। মহিলার অভিযোগ, পথ চলার সময় মদ্যপ অবস্থায় ওই নেতা তার শ্লীলতাহানি করেন। ঘটনার পর স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদে রাতে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামের মানুষ। পুলিশের একটি দল ঘটনাস্থলে গেলে অবরোধকারীদের সঙ্গে বচসাও হয়। অবশেষে পুলিশি আশ্বাসে প্রায় তিরিশ মিনিট পর অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। অভিযোগ উঠলেও গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম তা অস্বীকার করেছেন। তার দাবি, সিপিএম ও বিজেপি মিলে রাজনৈতিক চক্রান্ত করে আমার স্বামীকে ফাঁসাতে চাইছে। অন্যদিকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার জানান, অভিযোগ প্রমাণ হলে দোষী অবশ্যই সাজা পাবে, আইন আইনের মতো চলবে। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি। তাদের অভিযোগ, তৃণমূল নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই ধরনের অপরাধ বাড়ছে।
আমার মা আরামবাগ এলো ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানোর পর এসছিল, দিয়ে আমার ভাইদের হোটেলেতে বিরিয়ানি নিতে ঢুকেছিল। একটা এখানের কর্মী ছিল, আমাদের পাড়ারই লোক, ঠিক আছে, সে টোটোতে উঠে তাকে নিয়ে যাচ্ছিল। তার নাম হচ্ছে বাদুপাড়ার মনির হোসেন, ঠিক আছে। হওয়ার পর সভাপতির হাজবেন্ড হওয়ার পর যখন হোটেল থেকে যাই, আমার মায়ের অশ্লীলভাবে কাজ করে, এরকম জাং ফাং টিপাটিপি করে, উন্না নিয়ে টানাটানি করছিল, গালাগালি করছিল, আমার মায়ের সঙ্গে অশ্লীলভাবে ব্যবহার করেছে। আমার মা ঘরে যে কান্নাকাটি করছে, এরকম ভাবে জাংগুলো অব্দি খুলে দেখাচ্ছে, ঠিক আছে। আর বিচার যা করবে প্রশাসন এখানে করলে করুক, তাহলে আমরা ক্লাবে তালা মেরবো।
কে করেছিল ওটা?
বিষয়টা হচ্ছে কি যে আজকে আমার একটা বাড়ির বড় ভাবি, সে এসেছিল হসপিটাল তার পেশেন্ট নিয়ে। তো পরক্ষণে একটা অটোয় চেপে সে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে এখানে যে পঞ্চায়েত সভাপতির স্বামী, সে মদ খেয়ে সেই পড়েছিল রাস্তাতে, তাকে জোর জবরদস্তি করে একজন ব্যক্তি সেই টোটোয় তুলে দেয় এবং সে ওঠার পরেতে তার কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরেতেই আমার বড় ভাবির গায়েতে হাত দিয়ে দিয়ে করে। আমার বড় ভাবি প্রতিবাদ করতে গেলে বলে, তাকে বলে যে আমি পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী, তুমি কি কাকে কি কথা বলছো? তারপরে সে বলছে তুমি যাই হও তো তুমি আমার গায়ে কেন হাত দিচ্ছ? যখন সে বলেছে গায়ে কেন হাত দিচ্ছ, তখন সে তাকে গালাগালি এত অশ্লীল ভাষা বলেছে যেটা মুখে উচ্চারণ করা যাবে না, আমার পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়। কিন্তু এই কামারপুকুর চটিতে মান্দারণের কিছু ব্যক্তি এই নেতৃত্ব দিচ্ছে এদেরকে এদেরকে এই খারাপ কাজে এবং ওই মদ থেকে আরম্ভ করে সর্ব কাজে এরা লিপ্ত। কিন্তু প্রতিবাদ করতে গেলেই তাদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়। আমরা এর একটা বিদ আন্দোলন চাই যাতে কোনোদিনের জন্য এরা এইভাবে না করে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এরা এই কামারপুকুর চটি থেকে কোনো গরিব মানুষ ফুটপাতেতে বসবাসকারী মানুষ, তারা যদি কিছু একটা চায়ের দোকানও ডেরা ফেলে, এই জোচ্চোরদের জন্য তারা ওই যে সেখানে তলা তোলার জন্য সকালে একজন যাবে, যে বলবে হাজার দুয়েক টাকা দাও, বিকালে একজন যাবে বলবে হাজার তিনেক টাকা দাও, নাহলে দোকানে তালা মেরে দেবো। এদের অতিষ্ঠতে মানুষ খুব অসুবিধার মধ্যে আছে। আমরা চাই এটা হচ্ছে এখানে এই মনির, যে মনির আব্দুল গোষ্ঠীর লোক, সেই মনির এখানে তো সবসময় থাকে এবং নেশাগ্রস্ত অবস্থায় থাকে, আর সেই আব্দুল গোষ্ঠীর লোকের সঙ্গেই তার ঘনিষ্ঠ।
কারা করে সেটা?
অতএব আমি যেহেতু একটা আব্দুল একটা দায়িত্বের মধ্যে আছে, আমরা তাকে যথারীতি ফোন করেছিলাম, আমাদের গ্রামেরই মানুষ, সে একটা নেতৃত্বের জায়গায় আছে যে এর একটা আপনি বিহিত করে দেন যাতে করে কেসটা আর বাড়াবাড়ি না হয়। সে দশ মিনিট পরে ফোন করব বলে কেসটাকে চাপা দিয়ে দেয়, এখন পর্যন্ত কোনো কিছু যোগাযোগ করেনি এবং মোবাইলে সুইচ অফ, তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি।
ওটা কি ওটা আর যে যার বিরুদ্ধে এই অভিযোগটা সেটা কে?
শাসক দলের নেতা সে হচ্ছে মনির, পঞ্চায়েত সভাপতির পঞ্চায়েত সভাপতির ওই স্বামী যে করেছে ঘটনাটা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার প্রতিবাদ।
আপনার।
বিষয়টা হচ্ছে শুনুন, এটা হচ্ছে যেহেতু জানেন যে আমি তৃণমূল কংগ্রেসের বা পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি, হ্যাঁ, এটার জন্যেই হয়তো বিরোধীরা এখানে কিছু সিপিএম বা বিজেপি বিরোধীরা এটা পুরো পরিকল্পনা করে সাজিয়ে যাতে আমি বা আমার স্বামীর একটা ইয়ে আসে সেই জন্য এটাকে ওনারা ইয়ে করছে। আমার স্বামী, আপনারা দাদা এলাকায় এসে জানতে পারেন যে আমার স্বামী কোনোদিন মাথা তুলে কারোর দিকে তাকায় না, আর কারোর সঙ্গে সেইভাবে কথাও উনি বলেন না। পুরোটাই বিচ্ছিন্ন, পুরোটাই বিরোধীরা আর কি, যাতে একটা যেহেতু একটা পদে আছি, জায়গায় আছি, যাতে আমাদেরকে হ্যারাস করার জন্য বা আমাদের দলটাকে খারাপ করানোর জন্য আজকে এরকম পুরো পরিকল্পনা করে ওনারা বিষয়টাকে সাজিয়ে গুছিয়ে করেছে। আপনারা আমার বাড়িতে এসেও দেখতে পারেন, আমার হাজব্যান্ড বাড়িতে ঘুমাচ্ছে, আমি বাড়িতে আছি, পুরোটাই সাজানো পরিকল্পনা। হ্যাঁ, আপনারা সরজমিনে তদন্ত করে দেখতে পারেন, পুলিশ প্রশাসনও দেখতে পারে। তার জন্য আমি আমি আপনাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো।
আমি আপনাদের মারফত এই বিষয়ে জানতে পারলাম। প্রশাসন তদন্ত সাপেক্ষে তার নিশ্চিতভাবে তার তদন্ত করবেন। যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার শাস্তির ব্যবস্থাও করবে। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যদি তদন্ত করে কেউ দোষী সাব্যস্ত হয়, দল যে এই বিষয়ে কাউকে রেয়াত করবে না, এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি।
এটাই তো তৃণমূলের কালচার। এই দলটার নামই তো তৃণমূল দল, যেখানে নারীদের সম্মান করা হয় না, যেখানে হসপিটালে চাকরি করতে গিয়ে নার্স ধর্ষণ করে, নার্সকে ধর্ষণ করা হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়তে যাচ্ছে সেখানে ধর্ষণের শিকার হচ্ছে, কলেজে যাচ্ছে শ্লীলতাহানির শিকার হচ্ছে, রাস্তায় পথ চলতি মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে। এই দলটা পশ্চিমবাংলার নারীদের কখনোই সম্মান করতে জানেন না। পশ্চিমবাংলার নারী মানেই তাদের কাছে ভোগের বস্তু। আবারও পরিচয় হয়ে গেল আমাদের গোঘাট দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী সেটা করে তা দেখিয়েও দিলেন। এই লজ্জা তো পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। একজন পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী থাকতেও চোখে ঠুলি পড়ে থাকেন, আর তার নেতারা ভাই ভাই করা মদ মাংস আর মেয়ে নিয়ে রাস্তায় বেলিল্লাপনা করবেন, আর কিছু বলতে গেলেই তাদেরকে কিছু ধোয়া তুলসী পাতার মতো আমরা কিছু জানি না। এ সরকারটাকে দেখলে ঘেন্না লাগে। নারী হিসাবে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখলে আমাদের ঘেন্না বোধ হয় যে কোন রাজ্যে বসবাস করছি, যেখানে একটা নারীদের সুরক্ষা উনি দিতে পারেন না। গোটা পশ্চিমবাংলা আজকে হতাশ। আগামী দিনে পশ্চিমবাংলার জনগণকে জাগতে হবে। যদি না জেগে থাকে এইরকম অত্যাচারের শিকার আজকে রাস্তায় হচ্ছে, কাল বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে করবে। এই এই শিকার প্রত্যেককে ভোগ করতে হবে। আজকে যারা চোখ বুজে বসে আছেন তারা এবার জাগুন, পরিবর্তনের দিন এসেছেন। পরিবর্তন না করলে কোনো রকম কিচ্ছু করতে পারবেন না। আর ওনার স্ত্রী যে লম্বা চওড়া বড় বড় বক্তব্য দিচ্ছেন, আগে স্বামীর চরিত্রটাকে ঠিক করতে বলুন। এখানে কেউ সিপিএম আর কোনো বিজেপি শিখিয়ে দেয়নি যে তুমি নারীর ওড়না ধরে তার শ্লীলতাহানি করতে যাও, তাকে টোটোয় গিয়ে কুরুচিকর মন্তব্য করে যাও। আগে তার স্বামীর চরিত্রটা ঠিক করতে বলুন। তাদের চরিত্রের গোলমাল, পুরো দলটা পুরো দলটারই ক্যারেক্টার এটাই। এরা মেয়ে দেখলে ঠিক থাকতে পারে না, এরা সবসময় উল্টোপাল্টা হয়ে যায়। এই দলটার নামই হচ্ছে তৃণমূল দল।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
গোঘাট থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।